ওয়ালাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ আঠাশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। বাচ্চার বাজার যেটা বলবো সেটা হলো, আলহামদুলিল্লাহ কিন্তু আগের চেয়ে অনেকটাই কমে গেছে বাচ্চার বাজার। মানে আগে যে বাচ্চাটা ষাট পঁয়ষট্টি সত্তর, সেই বাচ্চা কিন্তু পঞ্চাশের নিচে চলে আসছে। আপনারা বাজার যাচাই বাছাই করে এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আরেকটি কথা বলবো, সেটা হলো আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। আমাদের কাছে শুধুমাত্র সোনালী গ্রুপের বাচ্চা, Sonali classic hybrid, super hybrid এবং দেশি বাচ্চা পাবেন, টাইগারের বাচ্চা পাবেন, মিশরের ফার্মের বাচ্চা পাবেন, সাদা ফার্মের বাচ্চা পাবেন, হাঁসের বাচ্চা, কিছু কিছু হাঁসের বাচ্চা পাবেন। এই বাচ্চাগুলো যাদের প্রয়োজন তারা অতি সুলভ মূল্যে প্রান্তিক খামারিদের জন্য আমরা সবসময় এই গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি। তাই এই গ্রেটের ভালো মানের বাচ্চা নিতে সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সবসময় ভালো মানের এই গ্রেটের বাচ্চা দিতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, ভালো মানের এই গ্রেটের বাচ্চা নিতে সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সবসময় ভালো মানের এই গ্রেটের বাচ্চা দিতে পারবো। আজকে বাচ্চার যে বাজার অবস্থা সেটা হলো, সোনালী গ্রুপের বাচ্চা আজকে কোনো হ্যাচিং নেই, শুক্রবার হওয়ার কারণে সকল ধরনের হ্যাচিং বন্ধ আছে। তবে যাদের কাছে আটকা বাচ্চা আছে তারা কিন্তু অনেক কম দামে আজকে বাচ্চাগুলো দিতে পারবে। যাই হোক, আমাদের কাছে কোনো আটকা বাচ্চা নেই, আমাদের বাচ্চা আগেই শেষ হয়ে যায়। কিছু কিছু আপনার আর কিছু কিছু মানুষের কাছে আটকা বাচ্চা থাকতে পারে। যদি আজকে কেউ বাচ্চা দিতে চায় তাহলে অবশ্যই কম দামে বাচ্চাগুলো নিতে পারবেন। কম দামে বাচ্চা আজকে শুক্রবারে আপনারা পাবেন। যদি কেউ বাচ্চা দেয় তাহলে সব ধরনের বাচ্চাতেই তিন থেকে চার টাকা কমে পাবেন। যেমন কালকে সোনালি বিক্রি হয়েছে তেইশ টাকা, আজকে সেটা বিশ টাকায় পেতে পারেন। ক্লাসিকটা বিক্রি হচ্ছে চব্বিশ টাকা, আজকে সেটা একুশ টাকায় পেতে পারেন। হাইব্রিডটা বিক্রি হচ্ছে ছাব্বিশ টাকা, আজকে এটা চব্বিশ টাকা তেইশ টাকায় পেতে পারেন। সুপার হাইব্রিডটা গতকাল বিক্রি হচ্ছে আঠাশ টাকা, এটা আজকে আপনারা আরও কমে পেতে পারেন। মিশরি ফার্মি গতকাল বত্রিশ তেত্রিশ টাকায় বিক্রি হয়েছে, আজকে আরও পাঁচ টাকা চার টাকা তিন টাকা কমে পেতে পারেন।
টাইগারের বাচ্চা গতকাল চল্লিশ একচল্লিশে বিক্রি হয়েছে, এরা আজকে ছত্রিশ সাঁইত্রিশে পেতে পারেন। যাই হোক, যাদের কাছে আটকা বাচ্চা আছে তারা এই ধরনের দামে বিক্রি করবে। কম দামের বাচ্চা যদি আজকে পান তাহলে আপনারা নিয়ে নিতে পারেন। আর ব্রয়লারের বাচ্চার যে বাজারটা সেটা হলো আটচল্লিশ থেকে বাউন্ন টাকার মধ্যে সকল ধরনের কোম্পানির বাচ্চার বাজার চলমান আছে। যদি কারো কাছে আটকা বাচ্চা থাকে সেটাও আজকে তিন থেকে চার টাকা কমে পেতে পারেন। আটকা বাচ্চা হয় এরকমভাবে যে অর্ডার ক্যান্সেল হইলে এই বাচ্চাগুলো আটকে যায়, অর্ডার ক্যান্সেল হইলে বাচ্চাগুলো আটকে যায়, আর সেই বাচ্চাগুলো আপনারা কম দামে পেতে পারেন। যাই হোক, যদি কারো কাছে আটকা বাচ্চা থাকে তাহলে অবশ্যই কম দামে পেতে পারেন। আর রেডি বাজার যেটা সেটা হলো আজ শুক্রবারেও সেরকম কোনো বাজার বসেনি, সেরকম আপডেটও হবে না। যাই হোক, মোটামুটি রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। সোনালির ব্রয়লার রেডি ব্রয়লারের যে বাজারটা সেটা হলো একশো পঁয়ষট্টি সত্তর থেকে একশো আশি পঁচাশি টাকার মধ্যে মোটামুটি সারা বাংলাদেশে বাজারটা চলমান আছে। আপনারা বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। পঁয়ষট্টি সত্তর থেকে আশি পঁচাশি এরকম মোটামুটি জেলাতে চল চলমান আছে। আর সোনালির যে বাজারটা দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট সত্তর এর মধ্যে সারা বাংলাদেশে মোটামুটি বিক্রি হচ্ছে। আপনারা বাজার যাচাই বাছাই করে এগুলো বিক্রি করবেন ইনশাল্লাহ।